হাসপাতাল, সেই হাসপাতালের আজকে চিকিৎসা দরকার। শুধুমাত্র সাগরদী হাসপাতালের চিকিৎসা না, বরিশালের প্রত্যেকটা হাসপাতালের চিকিৎসা দরকার আগে। আমাদের এখানে স্বাস্থ্য কমিশনের সম্ভবত আমাদের প্রধান তিনি আছেন আমাদের এখানে, আমরা তার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি আমাদের এখানে ভূমিকা রাখবেন। আমরা বরিশাল এবং পিরোজ খুলনার মাঝখানে আর কিন্তু কোনো ভালো হাসপাতাল নেই। আমরা যোগাযোগের সুবিধার্থে আমরা সার্ভে করেছি, দেখেছি যে পিরোজপুরের কাউখালীতে যে বেকুটিয়া সেতু, সেখানে বিস্তীর্ণ এলাকা রয়েছে, সরকারি জমি রয়েছে, সেখানে একটি হাসপাতাল হতে পারে। এবং আমিও যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি, প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি যে আমাদের হাসপাতালটা বরিশালে আমরা চাই। ধন্যবাদ। আমাদের আরেকটা বিষয়, আমি নিজে আহত হয়েছিলাম আজকে থেকে এক বছর আগে, বরিশাল থেকে আসার পথে বাসগুলো এত বেশি মাত্রা অতিরিক্ত প্রতিযোগিতা চালায়, ক্রস করে, এবং আমি সেখানে আহত হয়েছিলাম। এই জন্য আমি মনে করি যে রাস্তার খুবই খারাপ অবস্থা, আজকে আমাদের বরিশালে যাওয়ার মতো রাস্তার অবস্থা খারাপ। এই জন্য অন্তত ফোর লেন না হোক সিক্স লেন বলছেন, আমি অন্তত ফোর লেন হলেও আমাদের দ্রুত দরকার, দ্রুত এটা দরকার। আমাদের অনেক দাবি আছে। আমি দেখেছি রেজা ভাইরা এক একটা জেলা আলাদা আলাদা করে কোন জেলার কি সমস্যা আছে, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এখানে আমাদের প্রধান অতিথির বাড়ি ভোলা, তার মুখ থেকে হয়তো আমরা ভোলার বেশি কিছু শুনবো। আমরা ভোলার যোগাযোগের জন্য, ব্রিজটার জন্য আগামী যে সরকার আসবে তার কাছ থেকে আদায় করে নেব ইনশাআল্লাহ, আদায় করে নেব। ভোলার মানুষকে শুধুমাত্র লঞ্চে যেতে আমরা দেব না, তাদেরকে আমরা বাই রোডে, সড়ক পথে আমাদের যাওয়ার জন্য আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমাদের এই পটুয়াখালীর যে কুয়াকাটার আমাদের মোশাররফ ভাই আছেন, আমার বন্ধু মানুষ, একত্রে আমরা ছাত্র নেতা ছিলাম। মোশাররফ ভাইয়ের যে কষ্ট, তার যে কথা আমরা শুনলাম, অবশ্যই আমাদের কুয়াকাটা শুধুমাত্র পটুয়াখালীর নয়, এটা আমাদের বরিশালবাসীর, এটা আমাদের বরিশালের গর্ব। আজকে আমরা সবাই দেখি কক্সবাজারে যায়, কিন্তু আমাদের কুয়াকাটায় কেন যাচ্ছে না? এটার প্রধানতম কারণ হচ্ছে সড়ক পথের সমস্যা, যাতায়াতের অনেক সময়, এবং সেখানে গেলে থাকার মতো কোনো ভালো কোনো হোটেল পাওয়া যায় না, সেখানে নিরাপত্তার সমস্যা আছে, যার কারণে এই সমস্যাগুলো আমাদের নিরসন দরকার। বরিশালের উন্নয়নের জন্য আমরা এখানে কোনো দলবাজি দেখতে চাই না। আমি প্রথম যখন এখানে এসেছি, আমি ভেবেছিলাম যে এখানে বোধহয় গোলাপের বাগান হয়ে গেছে, ব্যানারের দিকে তাকালে মনে হয় এটা গোলাপের বাগান, কিন্তু এখন কিন্তু বলা যাবে না যে এটা গোলাপের বাগান, এটাকে অবশ্যই বলতে হবে ফুল বাগান। কারণ এখানে বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গার, বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন পেশার মানুষ কিন্তু আমাদের এখানে এসেছেন। আমরা আশা করব বরিশাল বিভাগ সমিতির যে উপকমিটি আজকে আমাদের সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছে, তারা একশোতে কত দিবেন আপনারা মার্ক?
একশোতে একশো দশ দেবো, দশ বাড়াই দিলাম যে আগামী প্রোগ্রাম যেন আরো বেশি করে সুন্দর হয়। এবং বরিশালের যখনই আমরা ঢাকাতে প্রথম যখন এসেছি তখনই যাওয়ার সময় দেখতাম জহুরা ম্যানশনে বরিশাল বিভাগ সমিতি। আমাকে প্রথম যখন বরিশাল বিভাগ সমিতি দাওয়াত দেয় আমি সে প্রশ্ন করেছিলাম, এটা কি জহুরা ম্যানশনের বরিশাল সমিতি? বলছে হ্যাঁ। তখন বুঝতে পেরেছি যে এটাই হচ্ছে আমাদের প্রাচীনতম একটা সমিতি, আমাদের প্রাচীনতম একটা সংগঠন। এই সংগঠনকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের বরিশালের একটা অভিন্ন জায়গা, অভিন্ন প্ল্যাটফর্ম। আমি আলাদা একটা রাজনৈতিক দল করি, আলাল ভাই একটা রাজনৈতিক দল করে, কিন্তু আমাদের সমস্ত মত পথের একটা মঞ্চ হবে, এটা হবে আমাদের বরিশাল বিভাগ সমিতি। আপনাদের সবাইকে ধন্যবাদ।